হা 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 ডার্লিং, চলো আজকে আমরা ডেটিং এ যাই। হ্যাঁ, আমি কি করছি এটা? আমি তো আম্মুর মতন করে ফেলবো। আমি এই যাই, আমি এটার মধ্যে শুরু করি। আ বাঁচাও বাঁচাও বাঁচাও, আম্মু আমার কি হয়ে গেল, আমাকে বাঁচাও। এই আমার পিন্টু কোথায়? এই পিন্টুকে রেখে আমি চলে যাচ্ছি। পিন্টু মিন্টু চিনি না, আমার বয়ফ্রেন্ডের সাথে আমি দেখা করে আসি। হ্যাঁ পিন্টু কোথায় রে তুই? কিসের গন্ধ আসছে? আ আমার পিন্টুর কি দশা! আরে পিন্টু, তোকে এই দশা কে করলো? মাম্মা করেছে বাবা, আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যা। ডাক্তার, আমার পিন্টুকে এখনই সুস্থ করে দাও। আর ডাইনিটা এখনো আসেনি, আজকে আসুক ডাইনিটা, উচিত শিক্ষা দেবো। ডাইনিটি তুই কোথায়? এসে তাড়াতাড়ি আয়, দেখ আমার পিন্টু হসপিটালে ভর্তি। তুই কি করেছিস আমার পিন্টুর সাথে? মা, আপনাদের বাচ্চাকে আর বাঁচানো গেল না, কি করলাম আমি? এই পুলিশ, এই ডাইনিটাকে নিয়ে যান, আমি এই ডাইনিটাকে আর চাই না।